আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওতে void আপনারা কীভাবে কাজ করবেন আমি সেটা দেখাই দিব। তো তার আগে বলি, void হচ্ছে notcoin এবং নোট পিক্সেলের প্রজেক্ট। আর notcoin পরবর্তী প্রজেক্ট ছিল হচ্ছে not pixel, এবং নোট পিক্সেলের পরে যে প্রজেক্ট আসছে সেটা হচ্ছে void। আপনারা যারা নোট পিক্সেলে কাজ করছেন তারা নিশ্চয়ই জানেন যে নোট পিক্সেল হচ্ছে অ্যাভারেজ হচ্ছে 100 থেকে $100 থেকে শুরু করছে আর কি পেমেন্ট করা আর কি। আমাদের গ্রুপের প্রায় সবাই $100 উপরে পেমেন্ট পাইছে, যারা সাথে সাথে সেল করতে পারছে। পরবর্তীতে যারা মানে সাথে সাথে সেল করতে পারে নাই তারা হয়তো মানে ততটা পেমেন্ট পায় নাই, হয়তো কেউ 30, 40, 50 ডলার করে পাইছে। কারণ যারা সাথে সাথে সেল করতে পারছে তারা $100 উপরে অ্যাভারেজ পাইছে, ঠিক আছে। তো নোট পিক্সেলের যার একটা প্রজেক্ট সেটা হচ্ছে void, আর এটা হচ্ছে ডগও কিন্তু ওটাকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। আমি যদি দেখাই ডগ কমিউনিটিতে যদি যাই, দেখেন এই যে আমি যদি একটু দেখাই, এই যে দেখেন যে ডগও কিন্তু এই ভয়েডকে সাপোর্ট করতেছে। আমরা যদি একটু জাস্ট হচ্ছে চেক আউটে ক্লিক করি, দেখেন ভয়েডে কিন্তু নিয়ে আসতেছে, ঠিক আছে। তো ভয়েডে কীভাবে কাজ করবেন আমি দেখাই দিই। লিঙ্ক কিন্তু আমাদের গ্রুপে দেওয়া আছে, মাইনিং মাইন্ডসে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা জাস্ট হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে হচ্ছে গেমের মধ্যে প্রবেশ করবেন। করার পরে কী কী করতে হবে সেটা আমি দেখা দিচ্ছি। আচ্ছা, যখন গেমটা অন হবে দেখেন এখানে 3-4টা অপশন আছে, একটা হচ্ছে ক্লাসিক, একটা ব্যাটেল, একটা হচ্ছে টাইম। এই সবগুলোর কাজ কিন্তু একই। আমি একটু দেখাই। প্রথম হচ্ছে আপনারা ক্লাসিকে যদি আপনারা গেমটা প্লে করেন, আমি র্যাঙ্কটা দেখাই। আপনার র্যাঙ্কটা হবে আপনার কত এক্সপি আছে সেটা। মনে করেন আপনি ক্লাসিক গেম খেলছেন, গেম খেলার পর আমার মাত্র দেখেন 4 এক্সপি আছে। এই 4 এক্সপি দিয়ে আমার পজিশন হচ্ছে 52,416। আমি কিন্তু এখনও ব্যাটেলে টাইম এবং ব্যাটেলে এগুলোতে কিন্তু খেলি নাই, হ্যাঁ, আমি সময়ের জন্য খেলতে পারিনি। এই তাও আমার এখানে এক ব্যাটেলে খেলছিলাম এক ম্যাচ 1 এক্সপি, সেটার আমার র্যাঙ্ক ছিল 11,000, ঠিক আছে। আচ্ছা, কীভাবে খেলবেন আমি একটু দেখাই, আর এখানে কী কী আছে জিনিসগুলো আমি একটু দেখাই। প্রথমে হচ্ছে উপরে দেখেন, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন অনেকগুলো অপশন এখানে আপনারা শো করবে। দেখেন এখানে freeze cool down, shield cool down, spike cool down, এগুলোর কাজ হচ্ছে আপনি যখন গেম প্লে করবেন ওই গেম প্লেতে কাজ আসবে। যদিও আমি গেম প্লে করার পর আপনাদেরকে দেখাবো, তাও বলতেছি এগুলো হচ্ছে গেমে যখন ঢুকবেন তখন হচ্ছে এটার কাজ আছে, ঠিক আছে। এগুলো জাস্ট হচ্ছে আপনি void যে টোকেন আছে টোকেন দিয়ে লেভেল বাড়িয়ে দিবেন। আমি লেভেল বাড়াতে পারবো না, কারণ আমার এখন <clears throat> আমাকে লেভেল 2-তে যেতে হবে। লেভেল 2 কীভাবে যাবেন দেখেন, এখানে যদি লেভেলে ক্লিক করেন দেখেন এখানে অনেকগুলো লেভেল আছে। আপনি যত বেশি গেম খেলবেন আপনি তত বেশি এক্সপি আর্ন করবেন। এই যেখানে এক্সপি আমার যত বেশি এক্সপি থাকবে তত বেশি লেভেলে আপনি মানে উঠতে পারবেন আর কি। আর লেভেলগুলো ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে নোট পিক্সেলে যারা কাজ করছেন তারা 100K নিচে যারা আছে তারা কিন্তু পেমেন্ট পায় নাই। তো এরকম ভয়েডও হয়তো কোনো একটা শর্ত নিয়ে আসতে পারে যে লেভেল 10-এ না গেলে দিবে না, লেভেল 11-তে না গেলে দিবে না। তো যারা ভয়েডটা সিরিয়াসলি খেলবেন তারা হচ্ছে এখানে সময় দিতে হবে। নোট পিক্সেল, নোট কয়েন এই প্রজেক্টগুলোতে আপনি কাজ না করলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে। নোট পিক্সেল যারা কাজ করেনি তারা 100K করতে পারেনি, তো পেমেন্ট পায়নি। তো ভয়েডটাও সেম এরকম, আপনাকে সময় দিতে হবে, খেলতে হবে, তারপর হচ্ছে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো এক্সপিটা বাড়াবেন কীভাবে আমি দেখাই। আমার মাত্র 5.6 এক্সপি, আমাকে যদি লেভেল 2-তে যেতে হয় আমার আরও লাগবে 194.4 এক্সপি, 100 মানে 200 এক্সপি হলে আমি লেভেল 2-তে যেতে পারবো। তারপর হচ্ছে 800 এক্সপি হলে আমি লেভেল 3-তে যেতে পারবো, আর 2000 এক্সপি হলে আমি লেভেল 4-এ যেতে পারবো। তো এক্সপিগুলো বাড়বে শুধুমাত্র একটা ওয়ে আছে, এক্সপি বাড়ার একটাই শুধুমাত্র ওয়ে, সেটা হচ্ছে আপনাকে গেম প্লে করতে হবে। গেম প্লে করতে হবে আপনাকে। আচ্ছা, গেম প্লেটা কীভাবে করবেন আমি একটু দেখাই। এই যে এখানে প্লে অপশন আছে, প্লে অপশনে জাস্ট হচ্ছে ক্লিক করবেন, প্লে অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ফোনটা রোটেট করার জন্য বলবে। এই রোটেট করতে অনেকে বলতেছেন বা আমার রোটেট হয় না, এই জন্য আপনাকে এই যে গেম আপনার যে সেটিং আছে সেটিংয়ের রোটেটটা আগে অন করতে হবে। অন করার পরে হচ্ছে আপনি যখন রোটেট করবেন এরকম করে দেখেন, রোটেট করার পরে এরপর হচ্ছে আপনার গেমটা প্লে হবে, ঠিক আছে। এখন আমি এখানে একটু দেখাই, এখানে এই যে এদিকে হচ্ছে আপনি, আহা শেষ করে দিয়েছি আপনাদেরকে দেখানোর আগে, মানে আমার গেমটা শেষ। আচ্ছা একটু আমি দেখানোর ট্রাই করি। আচ্ছা প্লে অ্যাগেন। এই যে আপনি জাস্ট এই যে এখানে এটাকে এরকম করে করে এখানে অনেক এই যে এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। যে বড় বড় আমার একটা পিছনে দেখেন এই আসতেছে আমাকে খাওয়ার জন্য, আপনি জাস্ট হচ্ছে এই যে এরকম করে এই যে ছোটো ছোটো জিনিসগুলো খেয়ে আপনার ওয়েট বাড়াবেন। হ্যাঁ, এই আপনার ওয়েট বাড়াবেন, ছোটোগুলো যত বেশি খেতে পারবেন আপনার ওয়েট তত বাড়বে। আমি একটু সেফ জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাই, এখানে মনে করেন কেউ নাই। এ দেখেন এখানে হচ্ছে আমার এখন 11 কেজি আছে না, আমি যদি আরও দুই তিনটা খাইতে পারি তাহলে আমার এগুলো বাড়বে। এরপর দেখেন এটা আমি কত সেকেন্ড খেলতেছি সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এই যে এটা দিয়ে আপনি মুভমেন্ট করবেন, এখানে এটা দিয়ে আপনি জাস্ট হচ্ছে মুভমেন্ট করবেন, এদিকে এদিকে যাবেন। এ দেখেন আমি যদি এটা খাই তাহলে আমার 11 কেজিতে এখন কত, এই 11 কেজি থেকে কত হবে আমি একটু দেখাই। এই যে এগুলো আপনি যত খাবেন তত বড় হবেন, ঠিক আছে। এই যে 12 কেজি হয়ে গেছে, এগুলো যত খাবেন তত বড় হবে। এটা এখানে আপনার মতো আরও অনেকে খেলতেছে, ঠিক আছে, অনেকে খেলতেছে, অনেক যারা আপনার থেকে বড়, মানে যাদের ওয়েট আপনার থেকে বড়, তারা কিন্তু তাদের সাথে লাগলে, এই যে এটার সাথে লাগলে আমি কিন্তু মারা যাব, ঠিক আছে। আপনাকে সেফলি খেলতে হবে এবং যত বেশি খেলতে পারবেন, এই যে এই সাথে লাগলে আমি মারা যাবো। এই দেখেন এটা আমার থেকে বড় না, আমার নিচে যেটা ছিল আমার এই উপরে ওইগুলো আমার থেকে বড়, তো ওদের থেকে বেছে বেছে আপনাকে খেলতে হবে। এই যে ওরা আসবে আপনাকে খাওয়ার জন্য, কিন্তু আপনাকে সেফলি খেলতে হবে। আপনি খেয়ে খেয়ে যদি ওয়েট বাড়ান, ওদের থেকে বড় হন, তাহলে ওদেরকে মানে খাইতে পারবেন আর কি। এই যে এভাবে করে খেলবেন। এই যে শেষ, আমাকেও মানে মেরে ফেলছে আর কি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর একটা জিনিস এখানে দেখানোর কথা ছিল, সেটা হচ্ছে <clears throat> দেখেন আমি খেলে মাত্র 0 XP এখান থেকে আমি ইয়া করতে পারছি, কারণ আমি খুব অল্প খেলছি, আমার প্লেসও ছিল অল্প এবং মাত্র একটা ভয়েড আর্ন করছি। হ্যাঁ, তো এভাবে আপনাকে খেলে এখান থেকে এক্সপিগুলো কালেক্ট করতে হবে। আর এখানে যে ওই যে বলছিলাম গেম এগুলো কাজে লাগে, সেগুলো হচ্ছে যেখানে এখানে আসলে খেলার সাথে সাথে এই সেফ জায়গায় যেতে হবে। আমি একটু সেফ জায়গায় গিয়ে আপনাদেরকে আরেকবার দেখাই। তো এটা আচ্ছা এদিকে আসি, এখানে কেউ নাই। হ্যাঁ
এটা আপনার থেকে বড়।
আচ্ছা, তো এই যে আমার হাতের ডান পাশে একটু খেয়াল করেন, এদিকে এই যে ডান পাশে, এই যে এদিকে খেয়াল করেন, এই যেগুলো যেগুলো আছে, এই যেগুলো এগুলো, হ্যাঁ আমি দেখাইতে আসলে পারতেছি না, ওই যে যেগুলো বলছি গেমে কাজে লাগবে সে আশা করি বুঝতে পারছেন যে আপনি যত বেশি গেম খেলতে পারবেন আপনার এক্সপি তত বাড়বে এবং ভয়েড টোকেনগুলো এখানে বাড়তে থাকবে, ভয়েড টোকেনগুলো বাড়তে থাকবে, এক্সপিও বাড়তে থাকবে এদিকে, ঠিক আছে। আর আমি গেমে দেখাতে পারিনি আসলে, মানে খেলা শুরু করার সাথে সাথে শেষ হয়েছিল যে ফ্রিজ টোকেন, তারপর শিল্ড কুলডাউন। শিল্ড মানে হচ্ছে আপনি যখন এই শিল্ডটা অন করবেন আপনাকে অন্য কেউ খেতে পারবে না, বড় যে কেউ আসুক আপনাকে অ্যাটাক করে খেতে পারবে না এই শিল্ডটা যখন অন করবেন। এরপর হচ্ছে ফ্রিজ কুলডাউন, এগুলোর বিভিন্ন কাজ আছে, আমি দেখাইতে পারি নাই। তো আপনারা গেমের মধ্যে ঢুকে ওখানে ক্লিক করে করে দেখবেন যে আসলে কী করা যায়। এরপরে লেভেল 2-তে গেলে এগুলো আপনি আবার লেভেল বাড়াতে পারবেন। আমি লেভেল 1-এ আছি এখন, আর আমি বাড়াতে পারতেছি না, লেভেল 1 থেকে 2-তে করতে পারতেছি না। আপনি যখন লেভেল 2-তে যাবেন তখন এটা ইয়া করতে পারবেন, ঠিক আছে। এভাবে খেলে খেলে আপনি এক্সপি এখান থেকে কালেক্ট করতে হবে। এটা আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে গেল ক্লাসিকের খেলা, আমি যখন এখন খেলছি সেটা হচ্ছে ক্লাসিকের খেলা। এরপর আছে ব্যাটেল, ব্যাটেলও সেম, টাইম আছে, টাইমও সেম, ঠিক আছে। জাস্ট হচ্ছে ঢুকবেন, ঢুকার পর হচ্ছে এটা প্লেতে ক্লিক করবেন, এরপরে ফোন রোটেট করবেন, খেলা শুরু হয়ে যাবে। ব্যাটেলে হচ্ছে 30 জন খেলে, ঠিক আছে, 30 জন খেলে ব্যাটেলে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। 30টা প্লেয়ার যদি অ্যাড হয়ে যায়, সেখানে 30টা প্লেয়ার অ্যাড হওয়ার পরে গিয়ে আপনার গেমটা অন হবে এবং সেখানে আপনি কতক্ষণ টিকে থাকেন, আপনার পজিশন কত থাকে সেটার উপর আপনাকে এক্সপি দিবে, ঠিক আছে, এক্সপি এবং ভয়েড টোকেন দিবে। এভাবে করে হচ্ছে আপনি এখান থেকে ওই এক্সপি এবং ভয়েড টোকেন পাবেন এবং সেটা দিয়ে আপনার লেভেল বাড়বে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে ভয়েডে কাজ করবেন। তাছাড়া অন্য কোনো যদি আপডেট আসে আমি জানিয়ে দিব। এখানে আপনি ক্লিক করলে এখানে 3টা টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপর হচ্ছে এখানে আপনার পজিশন দেখতে পারবেন যে আপনি কতটুকুতে আছেন, ক্লাসিকে খেলে কত এক্সপি কালেক্ট করছেন এবং আপনার র্যাঙ্ক পজিশন কত, টাইমে আপনার র্যাঙ্ক পজিশন কত এবং ব্যাটেলে আপনার র্যাঙ্ক পজিশন কত। সর্বমোট কথা হচ্ছে এখানে আপনাকে খেলতে হবে। এরপর আপনি এখান থেকে এগুলো স্টার দিয়ে কিনতে পারবেন। আমি বারবারই বলি এখানে আমরা যারা কাজ করি তারা হচ্ছে এখানে ইনভেস্ট না করাই ভালো। আপনি ফ্রিতে যতটুকু পান ততটাই আলহামদুলিল্লাহ। তো আমি বলবো যে এখানে কিছু কিনিয়েন না, ওইখানে আপনি গেম প্লে করে করে এগুলো হচ্ছে কালেক্ট করেন, ঠিক আছে। তো সর্বমোট কথা হচ্ছে এখানে আপনাকে সময় দিতে হবে, খেলতে হবে, এক্সপি বাড়াইতে হবে, ভয়েড টোকেন কালেক্ট করতে হবে, তারপরে গিয়ে হচ্ছে আপনি ভালো পেমেন্ট পাবেন। আমি আশা করতেছি এই প্রজেক্টটা ভালো পেমেন্ট দিবে, কারণ হচ্ছে ডগ কমিউনিটি এটাকে সাপোর্ট করতেছে, নোট পিক্সেল, এরপর হচ্ছে নোট কয়েন, এই তিনটা বড় বড় মানে ফেভারিট যে কয়েনগুলো, এই কয়েনগুলো হচ্ছে এখানে এটাকে সাপোর্ট করতেছে। তো আশা করি এটা ভালো পেমেন্ট দিবে। তো পেমেন্ট পাওয়ার জন্য হচ্ছে এখানে কষ্ট করতে হবে, কষ্ট করে আপনাকে গেম খেলতে হবে, এক্সপি বাড়াইতে হবে, ভয়েড টোকেন বাড়াইতে হবে, তারপর হচ্ছে গিয়ে ভালো পেমেন্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিয়েন, কিছু না বুঝলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া হচ্ছে এটা জয়েন লিঙ্কও বায়োতে দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।